আমার বরের কিন্তু ভীষণ গুণ, ছোটোবেলা থেকেই মাকে শাড়ি পরাতে সাহায্য করতো, কুঁচি করা দেওয়া, আঁচল ধরে দেওয়া। বিয়ের পর আমাকে, মাকেও হেল্প করে, আমাকেও হেল্প করে। আজও পর্যন্ত একা একা শাড়ি পরতে আর পারলাম না। শাড়ি তো খুব একটা পরিই না, একদমই রেয়ার। কোনো অনুষ্ঠান বাড়ি গেলেই শাড়ি পরা হয়, না হলে শাড়ি পরিই না আমি। বা আসলে বাইকে করে কোথাও নিয়ে গেলে শাড়ি পরতে দেয় না, ওই কারণে পরাও হয় না আর শেখাও হয়নি এখনও পর্যন্ত। তো ওই শাড়িটা পরিয়ে দেয়, বলতে কুচি করে দেয়, আঁচল করে দেয়, দেখতে তো পাচ্ছই হেল্প করছে। মাকে পরেই এলো প্রথমে, এখন আমাকে হেল্প করছে। সব কিছুটা ওই করে দেয়, মানে চুল থেকে বলো বা শাড়ি পরানো থেকে বলো, সব কিছুটাই ওই করে দেয়। তো ভাগ্যগুণে একটা বর পেয়েছি বলতে পারো, ওকে বলতে হয় না, ও নিজে নিজেই হেল্প করে দেয়। তো দেখে তো বুঝতেই পারছো, তোমরা তো থাম্বনেল দেখেই নিয়েছো আমরা কোথায় যাচ্ছি, কী vlog তোমরা দেখতে চলেছো। খুব সুন্দর একটা vlog তোমরা পাবে, মানে দেখো পুরোটা ভালো লাগবে। ওর চয়েস কিন্তু খুব ভালো, মানে এই শাড়িটার সঙ্গে কোন হারটা ভালো লাগবে, কি পরবো, ওকে জিজ্ঞাসা করি, ওই বলে দেয় যে এই শাড়িটার সঙ্গে এই হারটা পরো, বেশ ভালো লাগবে। আর সত্যিই তাই, প্রথমে আমি একটু খিকখিক করি ঠিকই, তারপরে দেখি না, যেটা বলেছে সেটাই কিন্তু একদম পারফেক্টলি ম্যাচ করেছে।
বেশি চাপ করো না তো।
দাঁড়াও দাঁড়াও, নিচে নামো, ঘাটটা সোজা হয়েছে?
গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একটা সুন্দর নতুন ব্লগে অনেক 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 স্বাগত। আর একদম বিয়েবাড়ি যাবো, রেডি হয়ে গেছি, সাজুগুজু করছি, লাস্ট ফিনিশিং দিচ্ছে, হেয়ার স্ট্রেট করে দিচ্ছে। আমার চুল হচ্ছে ন্যাচারালি একদম স্ট্রেট, যেহেতু জিনিসটা ও কিনে দিয়েছে, অনেক বছর হয়ে গেল, পরে থেকে থেকে নষ্টই হয়ে যাবে, ওই জন্য বললাম কোনো তো হেয়ার স্টাইল করছি না, শুধু একটু করে দাও, টাচ আপ দিয়ে দাও হেয়ারে, নাহলে ওটা জিনিসটা পরে পরে নষ্টই হয়ে যাবে, ওই জন্য হালকা করে স্ট্রেট করে দিচ্ছে। আমি একা একা পারি না করতে, ওই করে দেয়।
এটা ইউজই করা হয়।
হ্যাঁ, আমার চুল ন্যাচারালি স্ট্রেট, আমার দরকারই পড়ে না করার। আজকে আমি ওকে জোর করে বলছি করে দাও। কেমন লাগছে বলো? আরে হ্যাঁ, ভালো কথা, আমার কিন্তু নো মেকআপ লুক, মানে মেকআপ বলতে কি ফাউন্ডেশান, তারপরে concealer, contour, BB cream, CC cream, হ্যান ত্যান, এগুলোকে তো বলে মেকআপ। আমি কিন্তু ওইসব জিনিস ইউজ করি না, আমার কাছে নেই। তো আমি শুধুমাত্র কম্প্যাক্ট লাগিয়েছি, হাইলাইটার আর চোখে আইশ্যাডো, ব্যাস। এই হলো আমার সাজুগুজু।
হ্যাঁ,
ভালো হয়েছে? সামনেটা করে দেবো নাকি?
না, একদম পারফেক্ট।
আর কি করে দেবো, মেহেন্দি পরিয়ে দিচ্ছি, শাড়ি পরিয়ে দিচ্ছি, হেয়ারস্টাইল লাগিয়ে দিচ্ছি।
তুমি করে দেবে না তো কে করে দেবে বলো তো?
দেখো এবার, ঠিক আছে?
মা এই যে সোয়েটার পরে নিয়েছে, মা এই যে সোয়েটার পরে নিয়েছে, অটোতে গিয়ে খুলে দেবে। যেহেতু ভাইয়ের অটোতে করে যাবো, ভাই গেছে অটো আনতে, বাবার সাজ ওইটা, বাবাও সোয়েটার খুলে নেবে। বৃষ্টি পড়েছে তো পুরো ঠান্ডা পড়ে গেছে। আমার বড় জ্যাকেট পরে নিয়েছে, শুধু আমি পরিনি।
বন্ধ করে দিলাম।
বৃষ্টি জলকাদা হয়ে একদম জঘন্য ব্যাপার একটা হয়ে গেছে। ওর ওপর দিয়ে পা দেবেন।
আমি বিকালবেলা বাইক তুলতে গেছিলাম, তারপর দেখি না কাদা নেই, শুধু এই জায়গাটাই কাদা আমার, এই তিনটায় পা দাও, তিনের হতে হতে আসো। এখন আবার কাদাটা শুকিয়েও গেছে। আমি যখন পাতি না এগুলো আরো ভ্যাট ভ্যাটাচ্ছিল।
চলো, খুব কষ্ট হলো গো আসতে, এত কাদা, এত জল, এত বিচ্ছিরি হয়ে গেছে রাস্তাটা। আমি তো আগে চলে এসেছি, আস্তে আস্তে ও মাকে ধরে ধরে নিয়ে চলে আসছে। হ্যাঁ, এই জায়গাটাতেই ভালো করে দিয়েছে। স্লিপ খাবে এর মধ্যে কিন্তু।
ও সামনে বসে গেছে, ভাই অটো নিয়ে এসেছিলো একদম পাড়ার ভেতরে, আর আমরা পেছনে বসে গেছি। আর আমাদের এখানে মেলা আছে শনিবারে, সেই জন্য খুব ভিড়। ভাগ্যিস ভাগ্যিস মেলার মধ্যে বিয়ে বাড়িটা পড়েনি, তাহলে আমরা আর যেতে পারতাম না। তুই চ, আমি চিনি, চ না। বৃষ্টি হয়েছে আর সাংঘাতিক ঠান্ডা লাগছে একদম, ও প্রচণ্ড ঠান্ডা লাগছে।
আমরা এমন টাইমে এসেছি বন্ধুরা, বরের গাড়ি মনে হয় আসছে, কারণ বাইরে সবাই দাঁড়িয়ে আছে বরণ করবে বলে।
বাইরেটা দেখো কত সুন্দর সাজিয়েছে, জানি এটাই এখন ট্রেন্ডিংয়ে চলছে। এই যে মুকুট আর টোপর দিয়ে সাজিয়েছে, আর এই যে দুজন কাপলসের ব্যানার লাগানো আছে। এত ভালো লাগছে, হালকার মধ্যে সাজিয়েছে বাড়িটা, কি বলবো। বরের গাড়ি মনে হয় কাছাকাছি চলেই এসেছে, ওই জন্য দেখছি বাইরে সবাই বরণ ডালা আরে নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো আমরা একটু উপর থেকে একটু দেখা করে আসি সবার সঙ্গে।
নিচে হচ্ছে বর বিয়েতে বসে গেছে, বউকে একটু পরেই আনা হবে। আমরা চলে এসেছি উপরে খাবার সেকশানে, কারণ রাত হচ্ছে তো, বাড়িটাও তো ফিরতে হবে, ওই জন্য খাওয়া দাওয়াটা সেরে নেবো। এখানে আছে স্যালাড, বুফে সিস্টেম করেছে, দেখে তো বুঝতেই পারছো। আমার তো শরীর কয়েকদিন ধরে ভালো যাচ্ছে না, তোমরা জানোই, ওই জন্য বাড়ি থেকে ঠিক করেই এসেছি। আর বড়ও পই পই করে বলে দিয়েছে একদম হাবিজাবি কিচ্ছু খাবে না। অনেক রকম আইটেম করেছে, ভেজ নন ভেজ, কিন্তু আমি ভেজের দিকে যাইনি আর দেখিও নি কী হয়েছে না হয়েছে, ওই জন্য তোমাদের দেখাতেও পারলাম না। খুব সিম্পল খেয়েছি। প্রথমে নিয়ে নিয়েছিলাম একটা ফিশ ফ্রাই, তারপরেই একদম অল্প ভাতের সঙ্গে একটা মালাইকারি, আর কিচ্ছু নেইনি। আর বর খেয়েছিল একটা চিংড়ি মাছের মালাইকারি দিয়ে অল্প ভাত, তারপরে নিয়েছিল মটন কষা। ও তো মটন খায়, আমি তো খাই না, ওই জন্য নিইও নি, যেটুকু দেখলে পাতে ওটুকুই, তারপরে আর কিচ্ছু খাইনি। চাটনিও নিইনি। তারপরে নিয়েছিলাম একটা সন্দেশ আর একটা ছোট্ট পাঁপড় ভাজা। আর কোনো জিনিসের দিকে হাত বাড়াইনি, দেখিও নি কী আছে না আছে। করেছিল অনেক কিছু, কিন্তু শরীর ভালো না বলে আর খাইনি গো। তারপরে একদম লাস্টে আইসক্রিম নিয়েছি, ও নিয়েছিল বাটারস্কচ, আমি নিয়েছিলাম ভ্যানিলা, দুজনে মিলে শেয়ার করে আইসক্রিমটা খেয়ে চলে এসেছি একদম পান সেকশানে।
না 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 নিও না, না।
আইসক্রিমের পর চলছে পান পর্ব, তবে আমি খাবো না, ওই নেবে।
হুম।
সুন্দর লাগছে না এটা? ব্যাস।
ঠিক আমরা যখন খাচ্ছিলাম ওই সময় শুভদৃষ্টিটা হয়ে গেছে, ওই জন্য নিজেরাও দেখতে পেলাম না আর তোমাদেরকেও দেখাতে পারলাম না।
আমার বৌদি আমার মুখে লিপস্টিক লাগিয়ে দিয়েছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর লাস্টে ডার্লিং এর সঙ্গে দেখা হয়েছে আমার ননদের সঙ্গে।
অনেকদিন পর আমার বৌদির সাথে দেখা হয়েছে, তো খুব অশান্তি ঝগড়া চলছে।
ওই
তো এইরকম করেই আমি তো মানে খুবই লেটে এলাম, কেন থাকতে পারি না। অনেকদিন পর ম্যাডামের সাথে আমার দেখা হয়েছে, তো এই একটু ফটো ফটো তোলা হচ্ছে। এই করে এই গালটা দেখি, গালের মধ্যে দাগ হয়ে গেছে, কিন্তু ওনার কিন্তু দেওয়ার কথা না।
আর গালে একটা কিস্তি দিয়েছি তো, আর দেখো তো এই দাগ হয়েছে কোথায়, কে দেবে? আমার নন্দাই, নন্দাই দেবে, ওই যে আমি দিতে পারবো না, ওই জন্য ঝগড়া করছে। চলো চলো এবার বেরিয়ে যাবো, অনেক রাত হয়ে গেছে।
টাটা।
টাটা। সাজুগুজু খুলে যেটুকু সাজুগুজু করেছিলাম মুখ ধুয়ে আসল অবতারে চলে এসেছি।
একটা বোতল নিয়ে
শরীরটা ভালো লাগছে না, মানে কি হচ্ছে বলো তো, শরীর আমার আতুসি হয়ে গেছে। কদিন ধরেই দেখছো তোমরা ব্লগে শরীর আমার খারাপ যাচ্ছে। খাওয়ার সঙ্গে সঙ্গে যে আইসক্রিমটা খেয়েছি, মানে আইসক্রিম খাওয়ার পরেই মানে পেট ঢাঁই করে ফুলে গেছে হঠাৎ করে, একদম বেলুনের মতন। তারপরে খুব কষ্ট ছিল। আস্তে আস্তে স্প্রাইট কিনে খেয়েছি সবাই মিলে একটা। তারপরে এত গা গোলাচ্ছিলাম যে সামনে বসেছিলাম, সামনে হাওয়া লাগে না একটু। অর্ধেক রাস্তায় আমি পিছনে এলাম, ও সামনে গেল। হাওয়াটা লাগার পর ঠিক লাগছিলো। তারপরে এই যে এতটা হেঁটে এলাম, তাতে একটু শরীরটা ঠিক হলো। এসে গা হাত পা ধুলাম সাবান মেখে, ধুয়ে এখন অনেকটা ঠিক হয়েছি। মানে এই চোখটা খুব যন্ত্রণা হয়েছে, যে এই চোখটা, বাঁ চোখটা খুব যন্ত্রণা করছে, আর গ্যাস হয়েছে তো বটেই অবশ্য করেই। তো এই হলো বিয়েবাড়ির সমস্ত কিছু শেয়ার করলাম তোমাদের, খুব ভালো লাগলো। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানে। হ্যাঁ তোমাদের আরেকটা কথা বলি, লাস্টে যার সঙ্গে দেখা করলাম, বললাম না আমার ননদ, ও হচ্ছে আমার মামি শাশুড়ির মেয়ে। বড় মামি শাশুড়িও এসেছিলো, সবার সঙ্গে ভিডিও করা হয়নি, সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি নয়, বা আমি ব্লগ করি বলেও হয়তো আদৌ কেউ জানে না, জানে কি জানে না সেটা জানি না। যাই হোক ও জানে বলে ওর সামনেই ভিডিওটা করলাম আমি। তো যাই হোক বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট। ঠিক গো।
Good night. এরা ধকল নিতে পারে না একদম, যাবো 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 যাবো, আমাদের তো ধকল নিয়ে নিয়ে অভ্যাস একদম। আমি ঠিক আছি বাবা, গুড নাইট আজকের মতো।